সরা।
গেছে গিয়ে।
দিছি।
আচ্ছা।
হ্যালো সবাই রে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো যে পরিমাণে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে কী রান্না করতাম ভাবতে ভাবতে সন্ধ্যা থেকে রোজ একটাই চিন্তা, রাত্রে হইলে কী রান্না করতাম। ঠান্ডার মধ্যে সকাল দুপুর কোনো অসুবিধা হয় না, তাড়াতাড়ি করে রান্না করা যায়, কিন্তু রাত্রে হইলে একটা আলস্য লেগে যায় কী রান্না করতাম। আর ব্ল্যাঙ্কেটের নিচে থেকে বাড়িয়ে রান্না করতে একটুকু ইচ্ছা করে না। তো আজকে সন্ধ্যা থেকে যেহেতু মা আইসে, মারে জিগাইলাম, মা তুমি কি খাইতা? মা কয় তোর যা মনে চায় তুই রান্না করে লা। তো সবরে জিগানোর পরে সবার একটাই আবদার, আজকে খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি রান্না করতে গেলে তো সবজি লাগবো, একটু সবজি দিয়ে খিচুড়ি খাইতে খুবই স্বাদ, তো সবজি লাগবো। তো তাড়াতাড়ি করে বাবুয়ে সবজি হইলা সবজি দিতাম। তো আমি কইলাম কিছু কিছু সবজি দিতাম, জিগাইলাম, যাওয়ার পরে তা জিগাইলা যা আছে করে। তো ঘরে গিয়া দেখছি খালি ফুলকপি আর মূলাটা আছে, আর কিচ্ছু নাই এমন কিছু। তারপরে তাড়াতাড়ি করে গিয়া বাজার থেকে সবজি আনা হয়েছে, শিম, মিষ্টি লাউ এগুলো আনা হয়েছে। তো এইগুলা ছাড়া কিন্তু খিচুড়ির কোনো টেস্টই হয় না। মিষ্টি লাউয়ে খিচুড়ি একটা আলাদাই টেস্ট বাড়ায়, আমার খাইতে খুব ভালো লাগে। আমার দিন না সবাই সবার আবদারে রাত্রেবেলা খিচুড়ি আর সবজি। তো যাই হোক, সবার আবদারে যখন খিচুড়ি সবজি শুরু হইল, আমি কাটাকুটি করে ধুয়া ধুই করলাম। তারপরে বাবা এখন তাই রান্না করবা, সবে রান্না করতা যখন তাই রান্না করবা। তো যাই হোক, তাই রান্না করবা যখন আমি সব কিছু কাটিয়া কুটিয়া দিলাইতাছি। একদিন তাই রান্না করে খাওয়াইবা সবরে, এটা আশা করছেন যখন তাই রান্না করবা। আমরা ঘরে প্রায়ই খিচুড়ি, শীতল চাটনি, মাংস হইলে বাবাই রান্না করেন, তা না তো এটি খাইতে খুব স্বাদ। আর আমরা করে মাংস হইলে আমরা রান্না করিই না, বেশিরভাগই বাবু রান্না করেন, আর নাইলে আমার জামাই রান্না করে, তারাই রান্না করে। তো যাই হোক, আমি বাবারে সব কিছু কাটিয়া রেডি করিয়া কাঁচামরিচ, আদা যা যা মশলা লাগে সব কিছু রেডি করিয়া দিছি। দিয়া সারে আমি পিছনে বই রইছি, কারণ কোনো সময় কিতা লাগবো জানি না, তাই ফাইতা নাই, সবসময় তো আর থাকুন না রান্না করে, তো আমরা রেডি করা লাগবো, ইতার লেগে আমি পিছনে বইয়া রইছি। আর তাহলে আমি সব কিছু রেডি করিয়া করে দিতে আসি। এদিকে এখন তাই খিচুড়িটা ডেগে করছুন, যেহেতু আমি করলে কুকারে করি, তাই ডেগে করছুন, তাড়াতাড়ি করে খিচুড়িটা নামানো হয়ে গেছে। আর এদিকে নিরামিষ ঘেট করাইব একটা, ওই ঘেটটার লেগে সবজিটি সিদ্ধ দিয়ে রাখা হয়েছে। এখনের দিনের সব কিছু একটু সিদ্ধ দিয়ে খাওয়াটা খুবই ভালো, সব কিছুতেই সার। তো যাই হোক, এদিকে আমি শুকনা মরিচ, তেজপাতা, আদা যা যা ফোড়নে লাগে ফোড়ন ওই সব কিছু রেডি করে দিতে আসি। তাই আমি বলছি সাবধানে করিও, এত গরম। একবার যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল এরকম গরম করাই থেকে, তারপর থেকে তাই একটু ডরাই। তো ওইদিকে পিছনে দাঁড়াই রয়েছে। এদিকে সম্বাসটা খুব সেই হয়েছে, মানে খিচুড়িটা খুব ভালো হয়েছে আজকে। আর খিচুড়ির সঙ্গে ঘেট হয়েছে, খিচুড়িতে সবজি করছিলাম, দোয়ার লেগে দিছিলাম না। তো আজকের মতন টাটা, দেখাইবো আর একটা ভিডিও।